আসসালামু আলাইকুম। এই
শুরু করে দিয়েছে ওই লেগে তো ওই
এই দেখেন
ওই লেগেই তো কাম হচ্ছে না। ঠিক ঠিক
হ্যাঁ
ডিম ভুনা করতেছি,
ঠিক।
এই দে।
ডিম ভুনা করতেছি। এই যে টমেটোটা দিতে দেরি হয়ে গেছে। এই যে মাহফুজ ভাইয়ের সেই মধু খাচ্ছি, মধু মধু কি ওই কিরে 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 মধু মধু মধু।
নাও দাও। এইখানে বিয়ের ভিডিওর কথা এখানে বলবে এখন। এ আবার কনে
এটা ডিম ভুনা করব।
কি বাবা?
এই যে ডিম আর এই যে,
ভিডিও করবে এখানে এখন? বিয়ে ভাই বিয়ের বিয়ের অনুষ্ঠান করতে আমরা ভিডিও করবো না?
তো সঙ্গে থাকুন রান্নার ভিডিওটা, ভিডিওটা অনেক লং টাইম হবে।
রাহেন কাটি।
হ্যাঁ, এটা হলো আমি ডিম ভুনা করতেছি প্রায় শেষের দিকে। তো এটার আয়োজনটা হলো আমার এক বড় ভাই একসাথে কাজ করি, একই সাথে কাজ বলতে কি আমি পেন্টিং সাইটে আছে, সেই বড় ভাই আছে হলো ফার্নিচার সাইট, মানে তারা ওইখান থেকে বানিয়ে দেয়, আমরা এখানে রং টং করি আর কি। তো তার মেয়ের হলো বিয়ে, সে হলো এখানে, আর বাংলাদেশ থেকে তার মেয়ের বিয়ে। তো যে জামাই হলো মালয়েশিয়ান প্রবাসী, তো আমাকে রান্না করার জন্য ডাকছে আর কি। তো আমার ডিউটি শেষ করে আমি আসছি রান্না করার জন্য। দেখি কতটুকু কেমনি কী কী রান্না করতে পারি, কালারটা কেমন আসে। তো ভিডিওটা দেখতে থাকুন। এটা হলো মুরগি, ইয়া ডিম, আমি মুরগি রান্না করবো। ডিম এইটা হয়ে গেলে তারপরে আমি মুরগি বসিয়ে দিব। তো ভিডিওটা ভিডিওটা করতেছি এতটুকুই দেখার, যা বলার জন্য, যে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আমার এই ভিডিওটা, তো যাদের কাছে ভিডিওটা যাচ্ছে দয়া করে যে উপলক্ষে খাওয়াইতেছে আমাদেরকে, তো তার তার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। যে ডিম হয়ে গেছে, ডিম বন্ধ করে দিচ্ছি। এখন মাংসের জন্য পেঁয়াজটা ব্লেন্ডার করছে, তো সেজন্য বলেছে আদা রসুন আর কি। যাই হোক, দারচিনি দারচিনি লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব কিছু দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। আবার দেখি মাংসটা এই যে কতদূর কেমনি কী হয়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, এই যে গোস্ত দিয়ে দিছি। হয়তো আপনারা ভাবতে পারেন যে কালার নাই কিসের জন্য, সবুজ কালার কেন? আমার এখানে কাঁচামরিচটা ব্লেন্ডার করে দেওয়া হয়েছে, শুধু কাঁচামরিচের ঝাল, সেই জন্য সবুজ হয়ে গেছে। আর যারা রান্নার বিষয়ে যারা জানেন হয়তো বা তারা বলতে পারবেন যে কাঁচামরিচ যদি ব্লেন্ডার করে দেওয়া হয় তাহলে তরকারিটা সবুজ কালার থাকবে। আমি যখন মাংস দিয়ে দিলাম মাত্র, গোস্তটা দিয়ে দিলাম মাত্র, এখন জালটা কমাই দিয়ে ঢাকনাটা ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ, আমার এই গরু মুরগির গোস্ত রান্না করা শেষ, আমি এখন বন্ধ করে দেব। যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থেকে আমাকে আরও উৎসাহিত করবেন আর নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।